জিলহজের দশ দিনের ব্যাপারে আরেকখানা হাদিস শরীফ রয়েছেন, এটার মধ্যে আমল করলে, ইবাদত করলে কি মর্তবা এবং কি মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনগুলোর ইবাদত বন্দিগি এত মর্যাদাপূর্ণ, যদি তোমরা জানতে কখনো এই দিনগুলোর ইবাদত বন্দিগি ছাড়তে না। সাইয়্যিদিনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসখানা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে অধিক প্রিয় দিনগুলো হলো জিলহজের এই দশ দিন। সুবহানাল্লাহ বলুন না। আইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশর জিলহজ, এই জিলহজের দশ দিন যদি কোনো বান্দা ইবাদত করে, বন্দেগী করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামিস সানা, যদি কেউ এই দিনগুলোর মধ্যে কোনো একদিন রোজা রাখে, এই দশ দিনের মধ্যে যদি কোনো একদিন রোজা রাখে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা এক বছর রোজা রাখলে আমার আল্লাহ তার আমল নামায় যে সওয়াব দিত, এই দশ দিনের কোনো একটা দিন যদি রোজা রাখে, আমার আল্লাহ প্রতিদিনের বিনিময়ে এক বছরের রোজার সওয়াব দান করবে। যদি কোনো ব্যক্তি এই জিলহজের প্রথম থেকে দশ তারিখ দশ দিন যদি রোজা রাখে, আর যদি অথবা এই দশ দিনের ভিতরে কোনো একদিন যদি রোজা রাখে, প্রতিটা রোজার বিনিময়ে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এক বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। প্রতি রোজার বিনিময়ে কয় বছর? এক বছর। এখন যদি দুইটা রোজা রাখেন দুই বছর, তিনটা রোজা রাখলে তিন বছর, চারটা রোজা রাখলে চার বছর, পাঁচটা রাখলে প্রতি রোজার বিনিময়ে আমার আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ বলুন। এরপরে আমার নবীজি বলেন, ওয়াকিয়ামু কুল কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, আর যদি কোনো একটি রাত ওই জিলহজের দশ তারিখ পর্যন্ত কোনো একটি রাত্রে যদি ইবাদত করা হয়, বন্দেগী করা হয়, প্রতি রাতের বিনিময়ে আমার আল্লাহ লাইলাতুল কদরের সওয়াব দান করে দিবে। যদি প্রতি রাত এই প্রথম থেকে দশ পর্যন্ত কোনো এক রাত আপনি যদি ইবাদত করেন, বন্দিগি করেন, এই প্রতি রাতের বিনিময়ে আপনার আমল নামায় আমার আল্লাহ একটা লাইলাতুল কদর দান করে দিবে। সুবহানাল্লাহ বলুন না। আর লাইলাতুল কদরের মর্যাদা কত? হাজার মাসের চাইতেও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে এই যে মাসটা, এই মাসটা আল্লাহ পাক ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা, মর্তবাওয়ালা, মর্যাদাওয়ালা, ফজিলতপূর্ণ একটি মাস আমাদেরকে দিয়েছেন। একটাই উদ্দেশ্য, আমাদেরকে মোটিফাই করার জন্য, আমাদেরকে কোয়ালিফাই করার জন্য, আমাদেরকে আমার আল্লাহ পাক অ্যাক্টিভ করার জন্য, আমাদের মর্যাদা বাড়ানোর জন্য আমার আল্লাহ পাক এই সমস্ত দিনগুলো দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না।